একদিন আমাকে আপনাকে এই মাটির নিচে নামিয়ে দেওয়া হবে কবরে রাখার জন্য। চারদিকে থাকবে না কোনো আপনজন, থাকবে না কোনো প্রিয় মানুষের মুখ, থাকবে না এই দুনিয়ার কোনো সম্পদ, থাকবে শুধু আপনার আমার আমল। কবর এমন এক জায়গা যার অন্ধকার, যার একাকিত্ব। আজকের এই ঘটনা শুনলে হয়তো আপনার হৃদয় কেঁপে উঠবে, তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন ইনশাআল্লাহ। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সময়ের কথা। একদিন সাহাবীগণ মসজিদে বসেছিলেন। তখন রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মৃদু কণ্ঠে বললেন, আজ আমি তোমাদের এমন একটি বিষয় জানাবো যা শুনলে তোমরা হয়তো আর হাসতে পারবে না, বরং কাঁদতে থাকবে। সাহাবীগণ অবাক হয়ে জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, সেটি কি? তিনি বললেন, আল কবর। কবর এমন এক জায়গা যা জান্নাতের বাগানের মতো হতে পারে, আবার জাহান্নামের গর্তও হতে পারে। কবরে আযাব এত কঠিন যে যদি আমি তোমাদের তা শোনাতাম তাহলে তোমরা হাসির বদলে সারা জীবন কাঁদতে থাকতে। এক সাহাবীর ঘটনা ছিল, এক যুবক নাম সাবিত। সে দুনিয়ার চাকচিক্য ডুবে গিয়েছিল, নামাজ পড়ত না, কোরআন তিলাওয়াত ভুলে গিয়েছিল। একদিন হঠাৎ অসুস্থ হয়ে পড়ে। মৃত্যুর আগে সে বারবার বলছিল, হায়, আমি যদি একটু সময় পেতাম তাহলে তওবা করতাম। কিন্তু মৃত্যু এলে আর ফেরার রাস্তা নেই। সেই যুবককে দাফন করা হলো, তখন তার কবর চাপা দেওয়া হলো। তখন একজন বুড়ো সাহাবী চোখের পানি ধরে রাখতে পারলেন না। তিনি বললেন, হে সাবিত, আজ যদি তুমি আল্লাহর পথে চলতে, নামাজ রোজা করত, তাহলে এই কবর তোমার জন্য জান্নাতের এক বাগান হতো। কিন্তু তুমি তা ছেড়ে দিলে। এখন এই অন্ধকার ঘরতে কেমন কাটবে জানি না। অতঃপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি নামাজ পড়ে, কোরআন পড়ে, উত্তম আমল করে, তার কবর প্রশস্ত করা হয়, সুগন্ধ ছড়ানো হয়, জান্নাতের দরজা খুলে দেওয়া হয়। আর যে গুনাহ করে, নামাজ ছেড়ে দেয়, কোরআন থেকে দূরে থাকে, তার কবর সংকুচিত হয়ে যায়, এমনকি তার হাড় একে অপরের মধ্যে ঢুকে যায়।
রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, প্রতিদিন সকাল বিকাল কবর ডাকে, হে আদম সন্তান, আজকের দিনের জন্য প্রস্তুতি নিয়েছো? আমি অন্ধকারের গর্ত, আমি একাকিত্বর স্থান, আমি পোকা মাকড়ের আস্তানা। যারা ভালো কাজ করে আসে তাদের জন্য আমি শান্তির জায়গা হয়ে যাই, আর যারা গুনাহ নিয়ে আসে তাদের জন্য আমি আযাবের স্থান হয়ে যাই। আজ আমরা দুনিয়ার নানা ব্যস্ততায় ডুবে আছি, কিন্তু একদিন সবাইকে চলে যেতে হবে এই কবরের গহীনে। দুনিয়ার গাড়ি বাড়ি টাকা পয়সা কিছুই সেখানে যাবে না, যাবে শুধু আমাদের আমল, কোরআনের তেলাওয়াত, সালাত, দান সদকা, ভালো কাজ। এই ঘটনা আমাদের শিক্ষা দেয়, আজ থেকে এই প্রস্তুতি নিন, নিয়মিত নামাজ পড়ুন, কোরআন পড়ুন, গুনাহ থেকে বাঁচুন, যাতে কবর আপনার জন্য জান্নাতের বাগান হয়ে যায়। আজকের এই গল্পটি যদি আপনাদের অন্তরে একটু হলেও পরিবর্তন আনে, তাহলে দয়া করে ভিডিওটি শেয়ার করুন, অন্যরাও যেন শিক্ষা নিতে পারে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে কবরে আযাব থেকে রক্ষা করুন।